1844 সালে ভারতের governor general Lord Henry Hardinge বেসরকারি সংস্থাগুলিকে ভারতে রেলপথ স্থাপন করার অনুমতি দান করেন। সেটার আলোকে 1891 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি স্থাপিত। এ কোম্পানির মূল লক্ষ্য ছিল আসামের সঙ্গে চট্টগ্রাম বন্দরের রেল যোগাযোগ স্থাপন করা। এ কোম্পানির উদ্যোগে 1895 সালের 1ই জুলাই প্রায় 150 কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম কুমিল্লা এবং 60.54 কিলোমিটার দীর্ঘ লাকসাম চাঁদপুর মিটারগেজ সেকশন দুটি চালু হয়। পরের বছর কুমিল্লা আখাউড়া ও আখাউড়া করিমগঞ্জের সেকশন চালু হয়, যা পরবর্তীতে 1903 সালে আসামের তিনসুকিয়া পর্যন্ত বিস্তৃত হয়। ট্রেন ভর্তি চায়ের পেটি আসা শুরু করে চট্টগ্রাম বন্দরে। এ রেললাইনগুলোর সুবাদে চট্টগ্রাম বন্দর সাবালকত্ব পায়। প্রথম জেটি স্থাপন হয় চা ওঠানামার জন্য, যা বর্তমানে 4 নং জেটি বলে পরিচিত। কর্মমুখর হয়ে ওঠে চট্টগ্রাম স্টেশন। 1895 সালের 3রা নভেম্বর চট্টগ্রামে একটি দোতলা বৃহদায়তন রেলওয়ে স্টেশন স্থাপন করা হয়। এটা শুধু স্টেশন ছিল না, আসাম বেঙ্গল রেল কোম্পানিদের আবাসের ব্যবস্থাও ছিল এতে। তারা দোতলায় থাকতেন। তখন অবশ্য পাহাড়তলিই ছিল প্রধান স্টেশন।